সালাতুল ইশরাক নামাজ সূর্য ওঠার তেইশ মিনিট পরে এই নামাজটি পড়তে হয়। এই নামাজটি পড়লে একটি হজের সওয়াব পাওয়া যায়, একটি উমরা হজের সওয়াব পাওয়া যায়। এই হাদিসটি পাবেন মিশকাত শরীফ। তাহলে এই নামাজটি কিভাবে পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, কি নিয়মে পড়বেন, এই নিয়ে আজকে আলোচনা করব, নিয়ত শিখাবো ইনশাআল্লাহ। চলুন তাহলে আমরা আর দেরি না করে মূল আলোচনায় চলে যাই। সূর্যোদয়ের কিছুক্ষণ পরেই, অর্থাৎ সূর্য ওঠার কিছুক্ষণ পরেই, অর্থাৎ তেইশ মিনিট পর ইশরাক নামাজের সময়। স্বামী কিতাবে লেখা আছে, সূর্য এক নেজা বা দুই নেজা ঊর্ধ্বে উঠলে ইশরাকের নামাজ পড়বে। এ নেজার পরিমাণ ছয় হাতের কথা উল্লেখ করা হয়েছে। তিরমিজি শরীফে আছে, ফজরের নামাজের পর কিছু সময় জিকির, ফিকির, দোয়া, দুরুদ, মোরাকাবা, মুশাহাদা ইত্যাদির মধ্যে মশগুল থাকার পর যে ব্যক্তি সূর্যোদয়ের পর দুই রাকাত ইশরাক নামাজ পড়বে, তার আমলনামায় একটি পূর্ণ হজ ও একটি পূর্ণ উমরার সওয়াব লেখা হয়। মিশকাত শরীফের হাদিস উননব্বই পৃষ্ঠা। তাহলে আমরা জানলাম যে কেউ যদি ইশরাক নামাজ পড়ে, একটি কবুল হজ, একটি উমরা হজ, এই দুই সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। তারপর দেখুন, তিরমিজি শরীফের একটি হাদিস আছে, আমরা সেখানে শিখব যে উক্ত কিতাবে আরও আছে যে হাদিসে কুদসিতে আছে, আল্লাহ পাক বলেন, যদি ওই ব্যক্তি চার রাকাত ইশরাকের নামাজ পড়ে তাহলে আমি আল্লাহ পাক সারাদিন তার সাহায্যকারী হয়ে যাব। তিরমিজি শরীফের হাদিস। তাই আল্লাহ পাকের অলিগণ ইশরাক নামাজ নিজেরা যেভাবে পড়েছেন অন্যকেও সেভাবে পড়ার জন্য তাকিদ দিয়েছেন। এবার আমরা ইশরাক নামাজের নিয়ত জানব। ইশরাক নামাজ কি সূরা দিয়ে পড়বেন? ইশরাক নামাজ যেই কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। অন্যান্য নামাজ আপনি যেই নিয়মে পড়ে থাকেন এই নামাজটিও ঠিক সেই নিয়মে পড়তে পারবেন। নির্ধারিত কোনো সূরা নেই, যে কোনো সূরা দিয়েই পড়া যাবে। তবে সূর্য ওঠার তেইশ মিনিট পরে এই নামাজটি আদায় করবেন। ইশরাক নামাজের আরবি নিয়ত নাওয়াইতুন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ইশরাকে সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জাতিল কাবাতুশ শরীফাতি আল্লাহু আকবার। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, যদি আপনি আরবি পড়তে না পারেন তাহলে বাংলা দেখে দেখে মুখস্থ করে নিতে পারেন, অথবা বাংলা নিয়ত করতে পারেন যে আমি কেবলামুখী হইয়া আল্লাহর উদ্দেশ্যে দুই রাকাত ইশরাক নামাজ আদায় করিবার নিয়ত করিলাম, এই বলিয়া আল্লাহু আকবর বলে হাত বেঁধে নেবেন। অন্যান্য নামাজের মতোই এই নামাজটি আদায় করবেন।